আসসালামু আলাইকুম, নাসিম এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের বৃহস্পতিবারের ডেলিভারি যাচ্ছে। আজকে আমাদের প্রায় সত্তর হাজার বাচ্চার মতো ডেলিভারি যাচ্ছে। এই যে গাড়িগুলো আইসা লাগতেছে বিভিন্ন জেলাতে, গাজীপুর, নরসিংদী, তারপর কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, তারপর ফেনী, চিটাগং, এদিকে বরিশাল, ভোলাতে, সাতক্ষীরা, অনেক জেলাতে আমাদের বাচ্চা চলে যাবে, পাবনা, রাজশাহী। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিলার অ্যান্ড খামারের বাচ্চা আলাদা আলাদাভাবে রাখা আছে। ভিতরে আমাদের বাচ্চা গ্রেড হচ্ছে, দেখতে পাচ্ছেন। যাদের সুস্থ সবল সুন্দর বাচ্চা লাগবে অবশ্যই আমাদের নাসিম এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিজের সাথে যোগাযোগ করবেন। অ্যান্ড আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বাচ্চা নিতে পারবেন। এই ফ্যাসিলিটিস কোনো হ্যাচারি আমার মনে হয় যে দেয় না, একমাত্র Nasim agro farm and hatcheries খামারিয়ান ডিলারদের কথা চিন্তা করে এই ফ্যাসিলিটিসটা শুরু করছে, যেন তারা টাকা দিয়ে প্রোডাক্ট নেবে, অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার রাইট আছে। সো আমরা চিন্তা করি যে ডিলার অ্যান্ড খামারি যারা বাচ্চা নেয় তারা নিশ্চিন্তে Nasim agro farm and hatcheries থেকে বাচ্চা নেয়। একটা চিন্তা থাকে না যে কি বাচ্চা আসবে, কি বাচ্চা দিবে, এই কনফিউজটা যেন না থাকে আমাদের ডিলার অ্যান্ড খামারিদের মাঝে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন and Nasim agro farm and হ্যাচারিজের সঙ্গে থাকবেন।